বাদ দেওয়ার গুঞ্জন উঠতেই দশ লাখ টাকার চাকরি ছেড়ে দিয়েছেন, চাকরি থেকে পদত্যাগ করলেন জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। তকমা থাকলেও মূলত ব্যাটিং কোচ হিসেবে পরিচিত সালাউদ্দিনের গেল কয়েকটা সিরিজ ধরেই টাইগার ব্যাটারদের বাজে পারফরমেন্সে বেশ চাপেই ছিলেন। এর মধ্যে সাবেক ক্যাপ্টেন আশরাফুলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পাওয়ার বিষয়টি তার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে ধারণা করা হচ্ছে।
সোমবার বিসিবির পরিচালনা পর্ষদে সভায় জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয় সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে। তবে অ্যাশের ইনক্লুশনে বাদ পড়েনি সহকারী কোচ ও ব্যাটিং কোচ হিসেবে খ্যাত সালাউদ্দিন। আয়ারল্যান্ড সিরিজের টিম ডিরেক্টরের দায়িত্ব পেয়েই আব্দুর রাজ্জাক স্পষ্ট করেই বলেছিলেন সালাউদ্দিন আর আশরাফুলের রোল এক নয়। ফলে কোচ সালাউদ্দিন তার দায়িত্বে থেকে যাচ্ছেন। তবে আশরাফুলের জাতীয় দলের কোচিং প্যানেলে অন্তর্ভুক্তিতে সালাউদ্দিনের বোঝার বাকি থাকার কথা নয় যে আজ হোক বা কাল তাকে যেতেই হবে। তার বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে জাতীয় দলে বিকেএসপি সিন্ডিকেট চালানোর অভিযোগ করা হয়েছে। জাকের আলী অনিক ফর্মে না থেকেও তার কারণে সুযোগ পেয়ে যাচ্ছেন বলেও অভিযোগ আছে। জাতীয় দলের কোচ সালাউদ্দিনের দৌরত্ব কমাতেই টিম ডিরেক্টর পোস্টে আনা হয়েছে আব্দুর রাজ্জাককে। দলে কে ঢুকছেন বা বের হচ্ছেন সে বিষয়ে নিয়ে মাথা ঘামানোর কথা নয় টিম ডিরেক্টরের। তবে সালাউদ্দিন সত্যিই যদি হস্তক্ষেপ করে থাকেন সেই খবর টিম ডিরেক্টরের সভাপতি বুলবুল পর্যন্ত তো পৌঁছতে তা একটা ফোন কলেই যথেষ্ট। রাজ্জাকের জাতীয় দলে ইনক্লুশনটাও তাই বেশ বিপাকে ফেলেছে সালাউদ্দিনকে। হয়তো হিসেব নিকেশ করে দেখছেন ন্যাশনাল টিমে ছড়ি ঘোরানোর দিন তার শেষ। শেষটা দেখে ফেলেছেন বলেই হয়তো এই বদনামের ভার আর টানতে চাননি। তাই দশ লাখ টাকার চাকরির মায়া না করে জমা দিয়েছেন পদত্যাগপত্র। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব ছিল সালাউদ্দিনের, কিন্তু আয়ারল্যান্ডের হোম সিরিজের পরেই ছেড়ে দিচ্ছেন ন্যাশনাল টিম ডিউটি। বুধবার জমা দিয়েছেন তার পদত্যাগপত্র। সেটা গ্রহণ করেছেন ক্রিকেট অপারেশনস প্রধান নাজমুল আবেদিন ফাহিম। ব্যাটিংয়ে ক্রিকেটারদের অধারাবাহিকতা ছাপে এমনিতেই চাপে ছিলেন সালাউদ্দিন। ভয়ঙ্কর চাপের সাথে আশরাফুলের কোচ হিসেবে অন্তর্ভুক্তি আর সিন্ডিকেট চালানোর অভিযোগে এক আর এক যোগ করতে হয়তো খুব বেশি কষ্ট হয়নি সালাউদ্দিনের। দেশের এক সংবাদ মাধ্যমকে দায়িত্ব ছাড়ার কারণ হিসেবে সালাউদ্দিন বলেছেন, জাতীয় দলে কোচিংয়ের কাজটা আর উপভোগ করছেন না তিনি, উপভোগ করার কথাও না। যদি সত্যি জাতীয় দলে বিকেএসপি সিন্ডিকেট করে থাকেন সালাউদ্দিন, তাহলে সমালোচনার চাপে পিষ্ট হয়ে এমন সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন। আর অভিযোগের বেশিরভাগই যদি মিথ্যে হয় তাহলে নিজেকে অভাগা ভাবতে পারেন। সত্য মিথ্যা যাই হোক, বাস্তবতা হলো জাতীয় দলের কোচ সালাউদ্দিনের চ্যাপ্টার শেষ, আছেন আর মাত্র একটি সিরিজে। Farzana Jahan Priya, D B C news desk.